আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে যাচ্ছি Bong luchcha টিমের সাতজন সদস্যদের বাড়ি। আর Bong luchcha টিমের সদস্যরা সাতজন মিলে প্রাপ্তবয়স্কদেরকে তাদের ভিডিওর মাধ্যমে খুবই হাসায়। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে Bong luchcha টিমের সঙ্গে দেখা করতে গেলে আপনাকে কোন দিকে যেতে হবে, কত টাকা খরচ হবে এবং তা সেখানে পৌঁছে গিয়ে তাদের বাড়ি দেখব, তাদের একটি নতুন স্টুডিও হচ্ছে সেটাও দেখব এবং তাদের ব্যবহার কেমন সেটাও আমি নিজের চোখে দেখব। আমি আজকে বংলুচ্চাদের বাড়ি যাচ্ছি এবং আপনি কিভাবে যাবেন সেই তথ্য দেওয়া থাকবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর বংলুচ্চাদের বাড়ি হচ্ছে বিদ্যাধরপুর, সেটি কোথায়, কোন দিক দিয়ে যেতে হবে, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। তো আমি এখন রয়েছি বাজেশ্বর রেল স্টেশনে। আমাকে সর্বপ্রথম যেতে হবে Katwa. Train Bajeshwar rail station থেকে ছেড়ে দিল, তো এরপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে কাটোয়াতে। এই দেখেন ট্রেন এখন দুরন্ত গতিতে ছুটছে। অবশেষে আমি চলে আসলাম কাটোয়া জংশন রেল স্টেশনে। এরপর আমাকে যেতে হবে বর্ধমান। তো বর্ধমান যেতে গেলে আমাকে এখান থেকে ছ নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো এখান থেকে আমাকে প্রথমে ধরতে হবে Katwa Bardhaman local. Katwa Bardhaman local ট্রেনটি ছাড়ে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাড়ে সাতটার সময়। ট্রেন আসুক, দিয়ে উঠে পড়বো ট্রেনে এবং যাব বর্ধমানে। আমাদের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে পড়লো এবং এই ট্রেনটি আবার ঘুরে যাবে বর্ধমান। নির্ধারিত সময়ে ট্রেনটি ছেড়ে দিল আর ছাড়ার সঙ্গে সঙ্গে পানি শুরু। এই মাত্র আসলাম আমি বর্ধমানে, আর আমাকে যেতে হবে এখন চার নম্বর প্ল্যাটফর্মে। আর বংলুচ্চাদের বাড়ি যাওয়ার ট্রেনটি দেবে চার নম্বর প্ল্যাটফর্মে। তো চার নম্বর প্ল্যাটফর্মে আছি, এ দেখেন। তো এরপর যাব আমি প্রান্তিক। প্রান্তিক থেকে বংলুচ্চাদের বাড়ি খুব কাছে হয়। এবার আপনাকে জানিয়ে দিই যে আপনি কিভাবে যাবেন যে বংলুচ্চাদের বাড়ি। তো সর্বপ্রথম আপনাকে আসতে হবে বর্ধমান। আপনি যেখান থেকে আসুন কেন, আপনি প্রথমে আসবেন বর্ধমান এবং বর্ধমান থেকে রামপুরহাট যাওয়ার যে কোনো একটি ট্রেন ধরে নেবেন এবং সেখান থেকে আপনি প্রান্তিকেও নামতে পারেন এবং বোলপুর শান্তিনিকেতনেও নামতে পারেন। আপনি যদি বোলপুর শান্তিনিকেতন হয়ে বিদ্যাধরপুর যান তাহলে আপনার দূরত্ব পড়বে আট কিলোমিটারের মতন। আর যদি আপনি প্রান্তিক হয়ে যান তাহলে আপনার বিদ্যাধরপুর যেতে দূরত্ব পড়বে চার কিলোমিটারের মতন।
তো আপনার যেটা সুবিধা হবে আপনি সেখান থেকে যেতে পারবেন। আমাদের ট্রেন চলে আসলো চার নম্বর প্ল্যাটফর্মে এবং এই ট্রেনটি করে যাব প্রান্তিক। এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে বর্ধমান থেকে নটা দশে, আর এই ট্রেনটি যাবে রামপুরহাট। এই আগের মাসে গিয়েছিলাম Bong luchcha পুরো টিমের সঙ্গে দেখা করতে। তো তারা গ্যাংটক গিয়েছিল, দু মিলিয়ন সাবস্ক্রাইব পূরণ হয়েছিল বলে সেই কারণে গ্যাংটক গিয়েছিল। তো তখন দেখা পাইনি, আজকে ফোন করে যাচ্ছি, আজকে ওরা সবাই বাড়িতে আছে। আমাদের ট্রেন ছেড়ে দিল নির্ধারিত সময়ে নটা বেজে দশ মিনিটেই ছাড়লো। আমি কিন্তু খুবই খুশি, কারণ তাদেরকে আজ পর্যন্ত আমি শুধু মোবাইলে দেখেছি, আজকে তাদেরকে স্বচক্ষে দেখব, মানে অনুভূতিটা আলাদা, খুবই সুন্দর লাগছে, মানে কি বলবো। আর এই সেই বর্ধমানের ব্রিজ, কতই না বার এর ওপর দিয়ে গিয়েছি।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। যদি তারে যাতে বধু মিছাই করো আর।
তো এই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো আপনি এখান থেকেও নেমে যেতে পারেন, এখান থেকে আট কিলোমিটার পড়বে। তো আমি এর পরের স্টেশনে নামবো, মানে প্রান্তিকে নামবো, তো ওখান থেকে চার কিলোমিটার পড়বে। আমার সব থেকে বেশি সুবিধা হবে ওখান থেকেই। তো আমি চলে আসলাম প্রান্তিকে। তো এরপর আমি ডান দিকে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই দিকে ঢুকবো এবং নিচে নেমেই টোটো স্ট্যান্ড। তো আমি চলে এসেছি স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে থেকে এসেই আপনার এই জায়গাটা হচ্ছে টোটো স্ট্যান্ড, একটু গেলে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। তো এরপর আপনাকে জানিয়ে দিই যে প্রান্তিক থেকে বিদ্যাধরপুর টোটো ভাড়া কত নেবে। তো আপনি যদি একা থাকেন তাহলে ম্যাক্সিমাম আপনার সঙ্গে নেবে একশো টাকা, আর আপনি যদি চারজন মিলে থাকেন তাহলে আপনার পড়বে একশো টাকা, মানে জন প্রতি পঁচিশ টাকা করে ভাড়া পড়বে। আমি ফাইনাল চলে এসেছি বিদ্যাধরপুর। জায়গাটা একবার দেখুন, মার্শাল্লাহ মার্শাল্লাহ, চারিদিকে কিন্তু প্রকৃতির প্রকৃতির আবছা এখানে বুঝতে পারবেন।
আপনি যদি প্রকৃতি গ্রামবাসী প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার এই জায়গাটা বেস্ট। আপনি আসবেন তো আপনার মন ভরে যাবে জায়গাগুলো দেখে। আমি চলে এসেছি Bong luchcha টিমের পাড়াতে। এই হচ্ছে তাদের পাড়া, চৌরাস্তা মোড়। আর এই সোজা রাস্তা হয়ে আমি আসলাম, আর এই সোজা যাবে ঘাটে। তো কোন কোন ঘাট আমি জানি না। আর এই সোজা যাব আমি তাদের বাড়ি। আর ও যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে অমরদার বাড়ি। আর এই হচ্ছে Bong luchcha টিমের ক্লাব। আপনি যদি চিনতে না পারেন তাহলে এই দীর্ঘ মন্দির আর পাশে ক্লাব, এটা দেখে চিনতে পারবেন। এর সোজাসুজি যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে Bong luchcha টিমের অমরদার বাড়ি। তো আমি বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে বললো যে অমর বাড়িতে নেই, ও স্টুডিওতে আছে। তো আমি প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম যে আজকেও মনে হয় দেখা পাবো না। আমি এখন যাচ্ছি Bong luchcha টিমের যে নতুন স্টুডিও হচ্ছে সেটার দিকে। ওরা ওখানেই আছে। বাড়িতে বললাম যে ওরা কোথায়, বললো যে নতুন স্টুডিও হচ্ছে সেখানে যাও, দেখতে পাবে। তো সেই রাস্তায় যাচ্ছি। আর এটাই হচ্ছে Bong luchcha টিমের নতুন স্টুডিও, নতুন বানানো হচ্ছে। চলুন ভিতরে গিয়ে দেখি অমরদারা আছে নাকি। তো ভিতরে গিয়েছিলাম, কি বলবো, অনেক মজা করলাম, অনেক গল্প গুজব করলাম, কিন্তু কি ভিডিও করতে দিল না। তো তাদের সঙ্গে সেলফি তুলেছি, চলুন সেইগুলোই দেখে নিন। Bong luchcha টিমের সদস্যদের মধ্যে তিনজনের সঙ্গে দেখা হলো, আর বাকি চারজন ক্লাবে আসবে বললো, তোরা একটু কাজে বেরিয়েছে, সেই কারণে বললো যে ক্লাবে বসো। তো ক্লাবে বসি, তাদের জন্য অপেক্ষা করি। চলুন, আমার কিন্তু খুবই ভালো লাগলো। চলুন ভেতরে যাওয়া যাক ক্লাবের। অমরদারা এই ক্লাবের ভেতরে আসবে বললো, দেখি অপেক্ষা করি। আমার ক্লাবে বসা দশ মিনিটও হয়নি, আমার এই ভাইটার সঙ্গে দেখা হয়ে গেল। তো এই ভাইটা চলে গেল, তারপরে আমাকে বলল যে ওরা তিনজন আসছে, একটু দেরি হবে, তুমি ক্লাবের ভেতরেই বসো। তো Bong luchcha টিম থেকে আমাকে এই উপহারটা দিয়েছে। তো আমি খুবই কৃতজ্ঞ যে তোমরা আমাকে এত সুন্দর একটা গিফট দিয়েছো এবং আমাকে এত সময় দিয়েছো। Bong luchcha টিমকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর গিফটটা উপহার দেওয়ার জন্য। তো আমার রবের কাছে এটাই দোয়া করি যে তোমরা সাতজন যেন আরও বড় মানুষ হও। খাবারটা শেষ করে যেই বসেছি তো আর একটা ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে গেল, আর বাকি রইলো দুইজন, তো তাদের সঙ্গে আর দেখা পাইনি কারণ তারা ডাক্তার দেখাতে গিয়েছে।
যতটা বড় ওদের টিম তার থেকে বড় ওদের মন। ওরা সাতজনই খুবই মিশুকে, খুবই ভালো ব্যবহার করেছে আমার সঙ্গে এবং কি বলবো মানে খুবই ভালো লাগলো। এদের সঙ্গে আমি প্রায় এক ঘন্টা সময় কাটালাম। কি করে যে এক ঘন্টা সময় কেটে গেল বোঝাই গেল না। তো খুবই ভালো লাগলো এদের সঙ্গে দেখা করতে এসে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওরা এত বড় ইউটিউবার, তো এদের সাতজনের মধ্যে কারোর মধ্যে একটুখানি অহংকার নেই। খুবই মিশুকে লোক, খুবই মিশুকে ছেলেরা, খুবই ভালো লাগলো আমার। আপনি এই ভিডিওতে দেখলেন যে কি করে বিদ্যাধরপুর যেখানে রয়েছে Bong luchcha টিমের পুরো বাড়ি, তো সেই জায়গায় কিভাবে আসতে হয় সেটা আপনাকে দেখালাম। তো আপনার এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে কোন ভিডিও দেখতে চান সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।